আসসালামু আলাইকুম। পুলিশ নিয়ে কথা বলা এখন আমার একটা দায়িত্বে পরিগণিত হয়েছে, যে কারণে আমি পুলিশ নিয়ে সবসময় কথা বলি। আপনারা দেখেছেন পুলিশ মানে খাকি পোশাক, এটা ছিল ব্রিটিশ আমল থেকে। এই ব্রিটিশ আমল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত পুলিশের খাকি প্রকাশ ছিল, এই পোশাক ছিল। তার সাথে ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর লেভেলের তাদের যে প্যান্ট ছিল দুই পকেট এবং অক্সফোর্ড শো, অক্সফোর্ড শো আপনারা চিনেন, অক্সফোর্ড শো ছিল। এবং পুলিশের সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর তারা যে বেল্ট ব্যবহার করতো, বেল্টটা আপনারা অনেকে পরিলক্ষিত করেন, সে বেল্টগুলো ছিল চামড়ার তৈরি, আর বিসিএস কর্মকর্তাদের বেল্ট ছিল একটু ভিন্ন। কিন্তু এই যে দুই পকেট অক্সফোর্ড শো, এই সময় একটা বৈষম্য সৃষ্টি করা হলো দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে সেই কুখ্যাত ব্যক্তি বেনজির, যে দেশ থেকে পালিয়ে গেছে অনেক আগেই, তার অনেক দুর্নীতির পদচিহ্ন, অনেক দুর্নীতির প্রমাণ এদেশে রেখে গেছেন, সেই বেনজির এর আমলে দুই হাজার আঠারো সালে এসে সাব ইন্সপেক্টরদের জন্য চারটি পকেট এবং বুটের ব্যবস্থা করলেন, সাব ইন্সপেক্টর থেকে পুলিশ কনস্টেবল পর্যন্ত, যেটা পুলিশের মধ্যে দীর্ঘদিন অসন্তুষ্ট ছিল। ইন্সপেক্টর এবং বিশেষ কর্মকর্তাদের তাদের দুই পকেট এবং অক্সফোর্ড শো ছিল, সেটা একটা অসন্তোষের কারণ। গত বাইশেই এপ্রিল বর্তমান সরকার এই জায়গাটা চেঞ্জ করেছেন। সেই ব্রিটিশ আমলে যেটা ছিল দুই পকেট, চামড়ার বেল্ট এবং অক্সফোর্ড শো সাব ইন্সপেক্টর থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের, সেটার গত বাইশ তারিখে একটা গ্যাজেটের মাধ্যমে পরিবর্তন করা হয়েছে। এটা আপনারা ধরে নিতে পারেন সুখবর। কিন্তু এর সাথে চূড়ান্ত একটা ঘৃণা প্রকাশের সার্বিক ব্যবস্থা করেছেন, সেটা হলো ড্রেসটাকে চেঞ্জ করেছেন। যে ড্রেসটা দিয়েছেন সেটা পুলিশ, যেহেতু মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বলেছিলেন সমস্ত বাহিনীর মধ্যে পুলিশ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বাহিনী, কিন্তু তাদের ড্রেস দিয়ে সেটাকে অতি নগণ্য হিসাবে পরিগণিত করা হয়েছে। পুলিশের সর্বস্তরের কর্মকর্তারা এই ব্যাপারে একশো পার্সেন্ট অসন্তুষ্টি। কারণ পুলিশকে রেসপেক্ট করে কেউ পুলিশ হতে চায়, সেটা হচ্ছে পুলিশ জনগণের খুব কাছাকাছি থাকে, তারা যত পরিশ্রমী করুক না কেন ক্ষমতা মানে পুলিশের ড্রেসটাকে বই প্রকাশ করে। পতিত পলায়নকৃত সরকার যে অন্যায়গুলো করেছে, আমি বর্তমান সরকার এবং যারা আছেন তাদেরকে বলতে চাই, তারা তাদের একটা চুলও চাষ করতে পারেন নাই, তারা এই দেশ থেকে পালিয়ে গেছে। ওই শেখ পরিবার বলবেন যারা সবচেয়ে বেশি দুর্নীতিকে আনুষ্ঠানিকভাবে করেছে, তারা আপনাদের চোখে ধুলা দিয়ে না, আপনাদের সহযোগিতায় পালিয়ে গেছে। কিন্তু পুলিশ যেসব কর্মকর্তাদের এবং তাদের নির্দেশে জনগণের শত্রুতে পরিগণিত হয়েছে, যার কারণে পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে, লাশের হিসাব নাই, যার কারণে পুলিশকে মেরে ঝুলানো হয়েছে, এটা কিন্তু তাদের না। আজকের কিন্তু আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পুলিশ ছাত্রদের উপরে চটেছে, এটা কিন্তু পলায়ন পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে না, বর্তমান সরকারের কিন্তু নির্দেশে। তার মানে পুলিশ হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য যে যখন ক্ষমতায় থাকবে তারা যে নির্দেশনামা দিবে সেটা পুলিশ বহন করতে বাধ্য। কিন্তু এখানে যারা অতি উৎসাহ হয়ে সরকারকে সন্তুষ্ট করে এসপি বিভিন্ন জায়গায় পোস্টিং নেওয়ার জন্য চেষ্টা করবে, তাদেরকে যখন ন্যায় বিচারের প্রশ্ন আসবে, তাদের এই অতিরঞ্জিত, অতি আগ্রহ এবং অতি অতি ক্ষমতা অপপ্রয়োগকে সেটাকে শাস্তি আনা যায়, সেটা পার্টিকুলার ইন্ডিভিজুয়ালকে আপনি শাস্তি দিতে পারেন। কিন্তু সমস্ত পুলিশকে যদি মনে করেন যারা শেখ হাসিনার ফ্যাসিস্টের প্রতিচ্ছবি এবং ড্রেস দিয়ে তাদেরকে শাস্তির সম্মুখীন করেন, আর সেই ড্রেসটা যদি পড়তে বাধ্য করেন, তাহলে তাদের মন মানসিকতা সম্পূর্ণ হীনমন্যতায় পরিগণিত হবে। এই হীনমন্য পুলিশ বাহিনীকে কখনো আধুনিক পুলিশ বাহিনী করতে পারবেন না, কখনো আপন করতে পারবেন না। আমি বর্তমান সরকারকে একটু সুন্দরভাবে উল্লেখ করে বলতে চাই, সেই ব্রিটিশ আমলের খাকি পোশাক যেটা এই গরমের পরিবেশে আমাদের সাথে যাইতো না, সেটা বিএনপি সরকার গত দুই হাজার সালে এসে ড্রেসটাকে পরিবর্তন করেছিল। সেই ড্রেসের ব্যাপারে পুলিশের কারো কখনোই কোনো কমপ্লেন ছিল না, ছিল সন্তুষ্টি, চরম সন্তুষ্টি। পুলিশ কিন্তু সেই দুই হাজার সাল থেকেই পরিবর্তন, জনগণের বন্ধু হওয়ার চেষ্টা করেছে। পুলিশের ভিতরে বিভিন্ন পরিবর্তন এসেছে, কারণ ড্রেসটা দিয়ে তার মানসিকতা পরিবর্তন হয়েছে। তাদের নিয়ে যে সরকার চিন্তা করে, তাদের কথা বুঝে, তাদেরকে ভাবে, সেটা কিন্তু দুই হাজার সালে বিএনপি সেটা প্রদর্শন করেছে এবং পুলিশের প্রতি সিম্প্যাথি দেখিয়েছে। আর আপনারা বর্তমান যারা ক্ষমতায় আছেন, আপনাদেরকে নিয়ে আর কিছু দায়ী বলতেছিলাম, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা আপনারা সৃষ্টি করেছেন, আপনাদের আসিফ সাহেবের বাবার নামে লাইসেন্স হয়ে গেছে, এটা কিন্তু পতিত শেখ হাসিনাকেও লজ্জিত করেছে, আনন্দিত করেছে যে না আমি আর কি, আমার চেয়ে বেশি ছয় মাসে তারা যা দেখালো, অমুক জায়গায় নিয়োগ, লাল গালিচা এবং কি খাল উদ্বোধনের মতো লাল গালিচা, আমাকে তো ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিছে, এদেরকে ফ্যাসিস্ট বলে দেশে কেউ যাইতেও দিবে না। অতএব আপনারা যে ড্রেস পুলিশকে ব্লেম দিয়ে চেঞ্জ করছেন, সেটা কখনোই পুলিশ ভালোভাবে মেনে নিবে না। আমরা আশা করব আপনাদেরকে নিয়ে কথা বলি, দেশের নাগরিক হিসাবে কথা বলি, আপনাদের যদি শুভ বুদ্ধির উদ্ভব হয় তাহলে পুলিশকে, পুলিশের সাথে কথা বলে তাদের সকলের যতটুকু আপনারা ওপিনিয়ন নিতে পারেন সেই ওপিনিয়ন নিয়ে পুলিশের সহজসভ্য সম্মানজনক একটি পোশাক তাদেরকে উপহার দেন, তাহলে পুলিশ জনগণের বন্ধ হবে। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন, সমস্ত বাহিনীর চেয়ে পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ বাহিনী, অবশ্যই গুরুত্বপূর্ণ বাহিনী। পুলিশ যদি রাস্তায় না থাকে, পুলিশ যদি একটা পচা গলিত লাশ যদি পোস্টমর্টম না করে, পুলিশ যদি এই আমাদের ঈদ, আমাদের পূজা পার্বণ বিভিন্ন অনুষ্ঠান যদি পুলিশ নিরাপত্তা না দেয়, এই মিসিং বিভিন্ন মিছিল টিছিল হচ্ছে, সেখানে যদি পুলিশ না দেয়, শুধু আম চুরির ঘটনা দেখেছেন আর বাটার জুতার চুরির ঘটনা দেখেছেন, আমাদের ঘর ঘরের ভিতরে চোর ঢুকে পড়বে।
আন্দোলনের নাম নিয়ে আমাদের যা যা আমরা ভদ্রলোক যারা আছি, কারণ চোরেরকে প্রতিরোধ করার জন্য কোনো সাধারণ মানুষের কাছে লাঠি পর্যন্ত এলাও না। আর কে চুরি করবে সেটাও বুঝবেন না। যারা জুতা চুরি করতে পারে তারা আপনার ঘরেও ঢুকে যেতে পারে। যারা একটা সুন্দর সম্মেলন করার জন্য ওই বাগানে যে আম চুরি করে, সেটা তাদের মন মানসিকতা কিন্তু সুযোগ পেলে তারা চুরি করবে। অর্থাৎ পুলিশ বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নিরাপত্তার জন্য অবিচ্ছেদ্য অংশ। আর সেটাকে যদি জনগণের বন্ধু হিসেবে পরিগণন করতে চায় তাহলে জনগণ শান্তিতে ঘুমাতে পারবে। কিন্তু পুলিশকে যদি সার্বক্ষণিক একটা ঘৃণিত ঘৃণামূলক ড্রেসের শাস্তি হিসাবে তাকে পরিধান করতে বাধ্য করেন এবং ডিউটি করতে বলেন, পুলিশ কখনোই মন মানসিকতার দিক দিয়ে আপনাদের আমাদের জনগণের বন্ধু হতে পারবে না, আরও ফ্রাস্ট্রেটেড হবে। এই ফ্রাস্ট্রেট থেকে আপনারা লক্ষ্য করেছেন অনেক পুলিশ ভাই আত্মহত্যা করেছে। একটা মানুষ কখন আত্মহত্যা করে? যখন তার জীবনের কাছ থেকে সমস্ত স্বাদ আহ্লাদ আনন্দ ফুর্তি দায়িত্ববোধ সমস্ত কিছু ভুলে যায়, যখন মৃত্যুকে মনে হয় শ্রেয়, তখনই কিন্তু সে আত্মহত্যা করে। পুলিশ কেন আত্মহত্যা করছে? এই যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ডিসিশন চাপিয়ে দিচ্ছেন, বিশেষ করে আমি বলতে চাই দুই হাজার দশের পর যারা বিসিএস কর্মকর্তারা আছেন তাদের অনেকেই এত জঘন্যভাবে পুলিশের বর্তমান পুলিশের সাথে ব্যবহার করেন, ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর, কনস্টেবলদের সাথে, সেটা অত্যন্ত লজ্জাজনক, যেটা আরও বেশি ফ্রাস্ট্রেটেড করে দিচ্ছে। সেটা পুলিশের সাথে যারা সম্পৃক্ত আছেন আমার কথাগুলো দয়া করে মূল্যায়ন করতে পারেন। আমি আপনাদের এই কথা বলি, বরিশাল মেট্রোপলিটন পুলিশে গত চব্বিশ তারিখে একটি সান্ধ্য খাবারের আয়োজন করা, সান্ধ্য ভোজের আয়োজন করা হয়েছিল। অত্যন্ত সুন্দর ভালো খাবার পরিবেশন করা হয়েছিল। সেখানে বরিশালের এই মেট্রোপলিটন পুলিশের হেডকোয়ার্টারের আয়োজনটা ছিল। সেখানে সবাই যখন খাবার অত্যন্তভাবে মজা করতেছিল, তখন একজন সাব ইন্সপেক্টর কেন চামড়ার বেল্ট পরিধান করে এসেছিল, এই কারণে বরিশাল মেট্রোপলিটন ডিসি হেডকোয়ার্টার এসে এই খাবার সময় এই খাবাররত অবস্থায় তার সাথে এত ইনহিউম্যান ব্যবহার করা হয়েছে, সেটা সে অত্যন্ত লজ্জিত শুধু হয় নাই, অত্যন্ত লজ্জিত অপমানিত হয়েছে। এবং যারা শুনেছেন, যারা দেখেছেন, তারা এটা ভালোভাবে নেয় নাই। এই যে আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, সুযোগ পেলেই পুলিশের কোনো কর্মকর্তাদের সাথে, পুলিশের কোনো লোকের সাথে আপনারা নির্মম, নির্দয়, অমানবিক ব্যবহার করেন, এইটা কিন্তু আত্মহত্যায় তাদেরকে প্রচলিত করে। কারণ পুলিশে আপনাকে জানতে হবে, পুলিশে যারা চাকরি করে তারা এই দেশের লোক। এখনও পুলিশে যারা চাকরি করে, একটা কারণ বিশেষ করে কনস্টেবল লেভেলে তাদের কিন্তু অর্থনৈতিক অবস্থা অত্যন্ত লাজুক পর্যায়ের। তারা কিন্তু উচ্চ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, তারপরেও দশ লাখ আট লাখ ঘুষ ছাড়া অনেকে চাকরি করতে পারেন না। আমার কাছে সেই ইনফরমেশনগুলো আছে। ব্যতিক্রম আর এক্সাম্পল হতে পারে না। কোনো সৎ অফিসারের জন্য যদি কারো ঘুষ ছাড়া চাকরি হয় সেটা অবশ্যই হতে পারে, কিন্তু ঘুষটা কিন্তু নিয়মে পরিণত হয়ে গেছে। শুধু যে পুলিশ বাহিনী বলবো তা না, কারণ আর্মিতে বারো লক্ষ টাকা ঘুষের চেক সহ আমি কিছুদিন আগে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি।
তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। আবার বিনীতভাবে বলবো, এদেশের আমি একটা নাগরিক, আপনারা নাগরিক। দেশ ভালো থাকলে আমি আপনি সকলেই ভালো থাকবো। সবসময় দেশের মঙ্গল কামনা করি। এই জন্য পুলিশের যে বাইশ তারিখে এই গ্যাজেটের মাধ্যমে যে ড্রেসটা আপনারা দিয়েছেন, এটা পুলিশ কখনোই সুন্দরভাবে মেনে নেবে না। পুলিশের মন মানসিকতার কোনো পরিবর্তন হবে না, বড় আরও হীনমন্য মানসিকতার দিকে যাবে, সেটা দেশ জাতির জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য বিনীতভাবে প্রার্থনা করব যে যেহেতু পলিত পলায়ন করতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, বাংলাদেশে কোনো কিছু পার্মানেন্ট না, দয়া করে পুলিশের সাথে কথা বলে তাদের অপিনিয়ন নিয়ে তাদের সুন্দর যে ড্রেসে তারা কমফোর্টেবল হবে, যে তারা দায়িত্ব পালন করতে পারবে, যে ড্রেস পরে মানুষ তাদেরকে সম্মান করবে এবং সম্মানী মানুষকে উপলব্ধি করে। আজকের জীবনের শেষ বয়সে ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টার দায়িত্ব কেড়ে নিয়েছেন এবং তার সাথে অনেকে রিটায়ার কেন তারা দিনরাত পরিশ্রম করে উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, কারণ দেশ জাতি তাদেরকে সম্মান জানাচ্ছে, কারণ সব কিছুর উপরে কিন্তু সম্মান। সেই কারণে বলবো পুলিশকে যতটুকু তারা সম্মান পাওয়ার যোগ্য সেই সম্মানগুলো দেওয়ার জন্য চেষ্টা করেন। পুলিশকে যদি আপনি সম্মানিত করেন, পুলিশকে যদি আপনাকে গুরুত্ব দেন, পুলিশকে যদি আপনি রাষ্ট্রীয়ভাবে উৎসাহিত দেন, পুলিশ অবশ্যই জীবন বাজি রেখে পুলিশ কাজ করবে। আর পুলিশকে সবসময় জীবন বাজি রেখেই কাজ করতে হয়। সকল সকলে ভালো থাকবেন। আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।